দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, যে সমস্ত কুর্মী মাহাতো, তাদেরকে কখনো ভূমিজ, কখনো মুন্ডা, কখনো খোয়া, এই সমস্ত সাবকাস্ট দেখিয়ে তাদেরকে এসটি সার্টিফিকেট দিচ্ছে। আজকে সিআরআই কে জবাব দিতে হবে, আপনি কি করে এদেরকে আপনি এসটি সার্টিফিকেট দেবেন? কোথায় ইনফরমেশন পেলেন? আজকে নদিয়ার ভূমিজরা, 24 পরগনার ভূমিজরা, বেদিয়ারা তারাই অবজেকশন করছে। কখনো ভূমিজ মাহাতো হতে পারে না, কখনো বেদিয়া মাহাতো হতে পারে না, কখনো কোড়া মাহাতো হতে পারে না। কিন্তু সিআরআই দপ্তর কোথা থেকে ইনফরমেশন পেল? আজকে 24 পরগনায় এই সমস্ত মাহাতোদের মুন্ডা দেখাচ্ছে, এই মালদার মন্ডলদেরকে খাড়িয়া দেখাচ্ছে, মেদিনীপুরের দাসদেরকে সবর দেখাচ্ছে, খাড়িয়া দেখাচ্ছে, খারোয়ার দেখাচ্ছে। এসব কি হচ্ছে সিআরআই? এসব কি হচ্ছে? এই তথ্য কোথায় পাচ্ছেন আপনি? আপনি কোথায় পাচ্ছেন এসব তথ্য? কি রিসার্চ করছেন আপনি? আপনি কি রিসার্চ করছেন আদিবাসী নিয়ে? আজকে পূর্ব মেদিনীপুরের যারা খাড়ির কাজ করে, খাড়ি বুঝেন, যারা মাদুর যেটা বানায়, সেই মাদুর যা ওটাকে বলা হয় খাড়ি, সেই খাড়ির কাজ করে এক শ্রেণীর লোক, তাদেরকে বলছে খাড়িয়া। আরে বাবারে, এবার তারা খাড়িয়া হয়ে গেল। খাড়িয়া দেখেছেন? পুরুলিয়া চলে যান, পুরুলিয়ার জঙ্গল মহলে চলে যান, মালদার মন্ডলদের খেলোয়াড়, এদের মন্ডল, মাহাতো, দাস, এই সমস্ত যারা নন এসটি আছে সব আদিবাসী। আর এরা এই যোগ সাজস করে সিআরের সঙ্গে, তারা যোগ সাজস করে তারা আজকে এসটি সার্টিফিকেট সংগ্রহ করছে। আমরা আজকে সিআরএ কে হুঁশিয়ার দিতে চাই, আপনারা এই যোগ সাজস বন্ধ করুন। আমরা অরিজিনাল যারা আদিবাসী আজকে এসটি আপনার দরবারে, আপনার দরজায় আমরা আজকে জবাব দিতে হবে আপনাকে। আপনি কি ধরনের একটা রিসার্চ করছেন? আদিবাসীদেরকে আজকে সংবিধানের অধিকার থেকে বঞ্চিত করছেন, এটার মূল কাণ্ডারি কিন্তু সিআরআই দপ্তর। সেই জন্য আজকে আমরা সিআরআই কাছে এসেছি, সিআরআই কাছে জবাব চাইবো কি উদ্দেশ্যে, কি কারণে আজকে আদিবাসীদের এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেটা আমরা মেমোরেন্ডাম দিতে যাবো। ওনারা কি বলবেন, এই সামান্য কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার।